ডিসেম্বর মাসটা শেষ হয়ে যেতেছে দেখতে দেখতে, কিন্তু আমি আর বেড়াইতে যাইতে পারলাম না। সবাই তো পিকনিক করতেছে, এখানে ঘুরতে যাইতেছে, ওইখানে ঘুরতে যাইতেছে। আমি তো এই শীতের ভিতরে বসে বসে ঘরের ভিতরে রান্না করতেছি, সবাইকে খাওয়ানোর আয়োজন করতেছি। কি আর করব, কিছু করার নাই। যাই হোক, ছাদের থেকে চারটা কবুতর নিয়ে আসছি, এগুলারই আজকে ঠিকঠাক করব।
বালি আর বালি। এই চারটা কবুতর, এই যে অনেক বালি। দাঁড়া দাঁড়া, এটা একটু মুছা দাও, ওই কাপড়টা দেওয়া, মানে জালিটা দেওয়া। এই হচ্ছে মাছ। আজকে কিন্তু আমি বাজারে গেছিলাম সবজি কিনতে, তো প্রতিদিনই তো জামাইরে বলি এটা আনে সেটা আনে। আমি কিন্তু আজকে অনেক অতিরিক্ত মাছ আনি নাই, জাস্ট আমার পছন্দের ছোট্ট একটু মাছ আনছি। আমার পছন্দের না, এই ওই দিন যখন দীপ্তর আব্বু অল্প একটু ছোট মাছ নিয়ে আসছিল সেদিন কিন্তু সবাই পছন্দ করছিল, তো সেই জন্য আজকেও আমি নিয়ে আসছি বেশি করে। এই যে এটি বেগুন আলু দিয়ে চচ্চড়ি কিনলে কিংবা কাঁচা টমেটো দিয়ে চচ্চড়ি কিন্তু করলে কিন্তু অনেক মজা লাগে। তার বাচ্চাদের জন্য বিশেষ করে ছোট মাছটা খুব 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 প্রয়োজন। আমার বাচ্চারা ছোট মাছটা খেতে চায় না, দেখলাম যে এই মাছটা খাইছে সেজন্য বেশি করে নিয়ে আসলাম, দেখি ওদেরকে কিভাবে খাওয়ানো যায়। এই যে মাছটা কিন্তু সেই হইছে, সেই কার কাছে কেমন লাগে জানি না, ছোট মাছ আমার কাছে তো সেই রকম লাগে, হয়তো কাটতে একটু কষ্ট হয়, ঝামেলা হয়, তারপরে আমার কাছে অনেক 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 ভালো লাগে। তো যাই হোক, শুধু কিন্তু এই মাছই আনছি, আর কোনো মাছ আনি নাই। এই যে একটা লাউ আনছি, এই যে টমেটো, লাউ, তারপর হচ্ছে আজকে নিচেই বসলাম, ভালো লাগে না উপরে, সিম,
Wing. Favorite.
কচুর লতি, ও সিম আবার দীপ্তর পছন্দের, আলু, আলু দুই ভাবে আনছি, এখানে 1 কেজি আমিও কিনছি, দীপ্তর আব্বুও কিনছে, পাতাকপি, তারপর হচ্ছে ফুলকপি।
ও।
শীতের সিজনে শীতের সবজি থাকবে না সেটা কি হয়? আমার কাছে শীতের পুরো সিজনে ফুলকপি, সিম, টমেটো এগুলো থাকবে। আর এই হচ্ছে লেবু। এই তো গেল একটা ব্যাগ, এই গেল একটা ব্যাগ, আরো কিন্তু আছে, আরো বাজার আছে, তো সেটাই আপনাদের সাথে শেয়ার করতেছি।
এই যে।
জানি আজকে একটু রান্না, আসলে যেদিন বাজার করা হয় সেদিন রান্নাটা একটু কি বলে এটাকে, দেরি হয়, ঠিক না? তো যাই হোক, এই যে নুডলস, কাঁচামরিচ, চালের গুঁড়া, তারপর হচ্ছে ধনে পাতা, আরো সবজি আছে, ঢেলে ফেলি একবার একটা একটা করে না নামায়া। এই যে এখানে হচ্ছে কাঁচা টমেটো, বেগুন আর হচ্ছে গাজর। তো যাই হোক, এই হচ্ছে মাছ কিন্তু আমি আনি নাই, মাছ কিন্তু তেমন একটা আনি নাই। আজকে দুপুরবেলা হবে কবুতরের মাংস, ছোট মাছ ও পেঁয়াজ তো এনেছি, আর আলু দুই রকম দুই ভাবে আনা হয়েছে।
ধো।
কই গেল আরেকটা আলু? কই আলু? ও ছিঁড়ে গেছে। দুই রকম আলু আনা হয়েছে দুই ভাবে। তো এই হচ্ছে আজকের ভিডিও, ভিডিওটা আর বড় করছি না, ইনশাআল্লাহ নেক্সট ডে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।